মুসলমান আল্লাহকে ভালোবাসে নিজের জীবনের চেয়ে বেশি, মুসলমান ইসলামকে ভালোবাসে নিজের জীবনের চেয়ে বেশি, মুসলমান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে নিজের জীবনের চেয়ে বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী এবং রসুলকে পাঠিয়েছেন, মুসলমানরা সমস্ত নবী এবং রসুলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানরা বিশ্বাস করে, মুসলমানরা বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আসমানি কিতাব একশত চারখানা কিতাব নাজিল করে দিয়েছেন। মুসলমানরা একশত চারখানা কিতাবকে বিশ্বাস করে, কিন্তু সর্বমোট একশত চারখানা কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে কোরআন। আর এই কোরআনকে নিয়ে আমার দেশে যদি ব্যঙ্গ করা হয়, এই কোরআনকে নিয়ে আমার দেশে যদি বাজে কোনো মন্তব্য করা হয়, এই কোরআনের বিরুদ্ধে যদি স্লোগান দেওয়া হয়, কিন্তু আমার দেশের মুসলমানরা তা মেনে নেবে না। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই কোরআন মেনে নেওয়ার কারণে যুগে যুগে মুসলমানরা নির্যাতিত হয়েছে, মুসলমানদেরকে রক্ত দিতে হয়েছে, মুসলমানদেরকে হাত দিতে হয়েছে, মুসলমানদেরকে পা দিতে হয়েছে, মুসলমানদেরকে কল্লা দিতে হয়েছে, মুসলমানদেরকে জীবন বিলিয়ে দিতে হয়েছে। আজকেও আমরা লক্ষ্য করে দেখি পৃথিবীর বুকে যেই জায়গায় মুসলমান, সেই জায়গায় মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রুলার চালিয়ে কোরআন আর ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র এই দেশে চলে। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে সতর্ক করে দিতে চাই, যারা গাজার মুসলমানদের দিকে হাত তুলছে, যারা ফিলিস্তিনের মুসলমানদের দিকে হাত তুলছে, বিলম্বে যদি এই হাত তোলা বন্ধ করা না হয়, এমন একটা সময় আসবে গোটা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের গোষ্ঠীকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে। কথা বলেন কথা ঠিক কিনা?